মাত্র ২টি উপকরণ দিয়ে খুব সহজেই দোকানের মতন গুজিয়া বাড়িতেই বানিয়ে নিন। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, অসীমাস কিচেনে আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্রত্যেকবারের মতন একটা লাইক করতে ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। প্রথমেই গ্যাসের ওভেনে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। নিয়ে নিচ্ছি এখানে আমি এক কাপের হাফ কাপেরও একটু কম নিয়েছি সুজি। এখানে সুজির পরিমাণটা খুবই অল্প দিতে হবে। সুজিটাকে একেবারে লো আঁচে হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না সুজির কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এখানে কিন্তু সুজিটা কোনো রকম লালচে যাতে রং না ধরে সেই রকম করেই কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। খুব বেশি কিন্তু এখানে সুজিটা ভেজে নেবার দরকার নেই। এবার সুজিটাকে আমি মিক্সিং জারে দিয়ে একেবারে মিহি করে পেস্ট করে নিয়েছি। যতটা সম্ভব কিন্তু মিহি করেই পেস্ট করে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে আমি পেস্ট করে নিয়েছি, খুব অল্প একটু দানা দানা ভাব রয়েছে। এবার একটি ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি আমি 2 কাপ পরিমাণে জল। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম করে রেখেছি। 2 কাপ পরিমাণে এখানে জল নিয়েছি আর নিয়ে নিচ্ছি আমি 1 কাপ পরিমাণে গুঁড়ো দুধ। জলটা কিন্তু উষ্ণ গরম হয়ে এসছে, সেই পর্যায়ে গুঁড়ো দুধটা দিয়ে দিতে হবে। খুব ভালো করে এবার জলের সাথে গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন দুধটাকে জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। গ্যাসের আঁচটা কিন্তু এই সময় লো টু মিডিয়াম রেখেছি। দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ পরিমাণে চিনি। চিনির স্বাদটা কিন্তু আপনারা পছন্দ অনুযায়ী দেবেন, তবে এখানে যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি, গুঁড়ো দুধের মধ্যে কিন্তু বেশ মিষ্টি হয়, তাই এখানে চিনির ভাগটা একটু কমই দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আর একটু বাড়িয়েও নিতে পারেন। এবার চিনিটা খুব ভালোভাবে মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে কিন্তু ফুটিয়েও নিয়েছিলাম। তারপর দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে যেই সুজিটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই সুজিটা এখানে দিয়ে দিলাম। সুজিটা দেওয়ার সাথে সাথে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে সুজিটাকে মিশিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা কিন্তু এই সময় লো করে দিয়েছি। লো ফ্লেমে খুব ভালো করে সুজিটাকে দুধের সাথে মিশিয়ে নিতে হবে আর অনবরত এই সময় কিন্তু নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন আস্তে আস্তে একটা দলায় পরিণত হয়ে যাচ্ছে। তবে আরও বেশ কিছুক্ষণ কিন্তু ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। আর দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে এসছে। এবার দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘি দিলে কিন্তু প্যানের মধ্যে আটকে যাবে না আর ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করাও যাবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে দেখুন অনেকটাই কিন্তু আমি ঘন করে নিয়েছি। এর থেকে বেশি আর ঘন করে নেব না, যেহেতু ঠান্ডা হওয়ার পর এটা কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে আসবে। বেশ কিছুক্ষণ দেখুন আমি ঠান্ডা করে নিয়েছি আর কিছুটা কিন্তু হালকা এখনও গরম রয়েছে।
আর এখন দেখুন কতটা সুন্দর সেট হয়ে গেছে। এবার হাতের মধ্যে সামান্য একটু ঘি মাখিয়ে নিয়েছি আর অল্প একটু ডো নিয়ে ঠিক এইভাবে দু হাতে করে একটু গোল করে আগে লম্বা করে নিতে হবে, তারপরে ঠিক দুই দিকটা ধরে এইভাবে মুড়ে একটু চেপে দিতে হবে। আর ঠিক দেখুন গুজিয়ার মতন শেপে তৈরি করে নিতে হবে। বন্ধুরা, বাড়িতে একবার এইভাবে গুজিয়া বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয় আর বানানোও কিন্তু খুবই সহজ। যে কেউ আপনারা খুব সহজেই এই গুজিয়াগুলো বাড়িতেই বানিয়ে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আমি একইভাবে সব গুজিয়াগুলোই বানিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ কিন্তু এই গুজিয়াগুলোকে ফ্যানের নিচে রেখে দিতে হবে। বেশ কিছুক্ষণ রাখার পর দেখুন কতটা সুন্দরভাবে কিন্তু শক্ত হয়ে গেছে আর দেখতে কত সুন্দর লাগছে। মাত্র ২টি উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু বাড়িতেই দোকানের মতন গুজিয়া বানিয়ে নেওয়া যায়। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আপনি যদি এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে।